আজ goppolane আপনারা শুনবেন একটি গোয়েন্দা কাহিনী। আজকের গল্প অনীশ দেবের লেখা ডক্টর অশোক চন্দ্র গুপ্তের গোয়েন্দা কাহিনী পাখি ধরা। গল্পে ডক্টর অশোক চন্দ্র গুপ্ত, শঙ্করনাথ মণ্ডল, রঘুপতি যাদব, সৌরভ পাত্র এবং গল্পের সূত্রধর আমি অঙ্কন। আরও গল্প শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ফলো করতে পারেন আমাদেরকে ইনস্টাগ্রামে এবং ফেসবুকে। বিশেষ সহযোগিতায় সাংস্কৃতিক অঙ্গন। অসংখ্য ধন্যবাদ শঙ্কর কুমার মণ্ডল মহাশয়কে আমাদের পাশে থাকার জন্য। শুরু হচ্ছে আজকের গল্প অনীশ দেবের লেখা পাখি ধরা। পরনে সাদা ধবধবে পাঞ্জাবির সঙ্গে এক মাথা সাদা ধবধবে চুল একেবারে মিশে গিয়েছিল। বৃদ্ধের শরীরটা ঝুঁকে পড়েছে অতি আধুনিক একটি টেপ রেকর্ডারের উপর। টেপ চলছে, শোনা যাচ্ছে নানান রকম কিসের শব্দ, মিষ্টি এবং কর্কশ সুর। পাখি ডাকছে। বৃদ্ধ তন্ময় হয়ে শুনছিলেন, হাতে খাতা পেন্সিল, নোট নিচ্ছেন। কখনো কখনো ঘাড় নাড়ছেন, আবার কখনো এক ফাঁকে পেন্সিল ধরা হাতে টান মারছেন শুভ্র চুলের গোছায়। তারপরেই চশমার কালো ফ্রেম ঠিকঠাক করছেন।
গুড মর্নিং গুপ্তা সাহেব। সকালবেলায় নকলি চিড়িয়ার ডাকে কোনো মজ নেই।
ফিরে তাকালেন ডক্টর অশোক চন্দ্রগুপ্ত, সংক্ষেপে এসিজি। হাসলেন। সাত সকালে তার এই আস্তানায় হুটহাট করে ঢুকে পড়ে এই রকম দোঁয়াশলা ভাষার মন্তব্য করতে পারে মাত্র একজনই, ইন্সপেক্টর রঘুপতি যাদব। মুখের রেখা কাটকাট, চোয়ারে গায়ের রং রোদে পোড়া, চোখ শরীরে বিঁধে যায় যেন, আর পুরুষালী মোটা গোঁফ। দেখে রঘুপতিকে যতই অপ্রিয় মনে হোক, এসিজি ওকে ভীষণ ভালোবাসেন। একসময় এসিজির ছাত্র ছিল। কথাবার্তা রুক্ষ হলে কি হবে, মনটা বড় ভালো আর কাজ পাগল। মনে পড়ে একবার একটা নির্বোধ ওকে ঘুষের প্রস্তাব দিয়েছিল। ও হাসতে হাসতে জুৎসই প্যাঁচ দিয়ে তার ডান হাতটা ভেঙে দিয়েছিল। বলেছিল,
যার সব কাজই বাঁ হাতে, তার আবার ডাঁই হাতে জরুরত কি? হ্যাঁ,
খোলা জানালার পাশেই টেবিলে কোকিল ঘড়ি। নটা এখনো বাজেনি। ঘড়ির পাশেই স্টেনলেস স্টিলের মোনালিসা ফ্লাস্ক। রঘুপতি জানে ভোরবেলা উঠেই এসিজি নিজের হাতে ফ্লাক্স ভর্তি করে কফি করে রাখেন, কারণ এখানে এখনও পরের হাত বলতে কিছু নেই। স্ত্রী মালিনী চলে গেছেন প্রায় এক যুগ আগে, আর একমাত্র মেয়ে উর্মিলারও বিয়ে হয়ে গেছে কত বছরে। অশোক চন্দ্রগুপ্ত টেপ রেকর্ডারটা বন্ধ করে খাতা পেন্সিল গুছিয়ে রাখলেন তার পাশে। হাসতে হাসতে বললেন,
বসো রঘুপতি, নগলি চিড়িয়ার ডাকে মৌজ না থাকলে কি হবে, আমার ফ্ল্যাক্সের কফিতে থাকতে পারে।
আজ আকে দেখো।
ছাপা কাপড়ে আবৃত বেতের চেয়ারে বসল রঘুপতি যাদব। গা এলিয়ে দিল শোয়ার ভঙ্গিতে, হেসে বলল,
স্যার, পাখিতে কি মজা পান বুঝি না, মাঝে মাঝে ডাক শুনতে ভালো লাগে, তা বলে দিনভর কিচিরমিচির।
এসিজি কাপে কফি ঢেলে এগিয়ে দিলেন রঘুপতিকে। তারপর ঘরের মেঝেতে সাজিয়ে রাখা বইয়ের কয়েকটা স্তূপকে সন্তর্পণে পাশ কাটিয়ে আর একটা চেয়ারে বসে পড়লেন। সাদা পাজামা টেনে ঠিক করে বললেন,
তুমিই বা চোর ডাকাত খুনে বদমাসের মধ্যে কি মজা পাও আমিও বুঝি না। পাখিরা তার চেয়ে অনেক ভালো।
রঘুপতি যাদব কফিতে চুমুক দিল কবার, তারপর সিরিয়াস মুখ করে বলল,
গুপ্তা সাহেব, আপনার জরুরি কাজে ডিস্টার্ব করলাম।
এসিজি ঝুঁকে পড়ে রঘুপতির কাঁধ চাপড়ে দিলেন আলতো করে, বললেন,
যা শুরু করেছি তা এক আধ দিন পরিশ্রমের ব্যাপার নয়, অন্তত দু বছর লাগবে।
কি কাজ?
রঘুপতির কৌতূহল হল, কপালে ভাঁজ পড়ল। এসিজি মাথার চুল টানলেন একবার, তারপর ঘরের ছাদের দিকে চোখ তুলে বললেন,
বার্ড কমিউনিকেশন, পাখিদের ভাষা, কোন কোন পাখি কীরকম ভাষায় কথা বলে তাই বোঝার চেষ্টা করছি। যে টেপটা বাজাচ্ছিলাম সেটা গত সপ্তাহে সুন্দরবনের জঙ্গলে টেপ করা। এর মধ্যে রাডি কিংফিশারের আওয়াজ শুনতে পেলে?
রাডি কিংফিশার?
রঘুপতি জলদি চুমুক দিয়ে ফেলে কফির কাপে, তারপরে হুঁ করে ওঠে।
হুম
একটু সময় নিয়ে ও বলল,
স্যার, আমি এদিকে এক ব্লাডি কিংফিশারকে নিয়ে ফেসেছি। গত কয়েক বছর ধরে প্রীতম দাস চৌধুরী বহুত মাছলি পকড়েছে, কিন্তু আমরা ওকে ফাঁদে ফেলতে পারিনি। মাছলি পকড়েছে আর সটকেছে, সিধা ন দো গ্যারা।
হ্যাঁ রঘুপতি, জিভে আগল দাও।
এসিজি বাধা দিয়ে বললেন,
বোঝাই যাচ্ছে তুমি ডিস্টার্ব, না হলে আমাকে ডিস্টার্ব করতে আসতে না। তাই এই প্রীতম দাস চৌধুরী লোকটা করেছে কি? খুন করেছে?
রঘুপতি যাদবের কফি শেষ হয়ে গিয়েছিল। পাশের ছোট্ট টেবিলে কাপটা নামিয়ে রেখে বলল,
এতদিন শুধু ওর খুন করাটাই বাকি ছিল, পরশু সেটাও সেরে ফেলেছে।
একটু থেমে কি যেন ভাবল, তারপর বলল,
বুঝতে পারছি খুনটা দাস চৌধুরী করেছে, কিন্তু কি করে করেছে ধরতে পারছি না। লোকটা গহরা পানি কা মছলি গুপ্তা সাহেব।
রঘুপতির মুখের দিকে তাকিয়ে অশোকচন্দ্র গুপ্ত ওর অস্বস্তিকর দুশ্চিন্তাটা অনুভব করতে পারছিলেন। ছেলেটা সত্যি প্রাণ দিয়ে ভালোবাসে ওর চাকরিকে। লালবাজার ওর কাছে মন্দির, আর পুলিশের উর্দি ওর গর্ব। কিন্তু প্রীতম দাস চৌধুরী সত্যিই ওকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। এসিজি কাশলেন, মাথার এক গোছা চুল ধরে টানলেন বার দুয়েক, তারপরে বললেন,
প্যাঁচার মতো মুখ করে বসে থেকো না রঘুপতি, আমি এখনো মরে যাইনি।
I know how to catch a rare bird.
হাসলেন এসিজি, বললেন,
আচ্ছা রঘুপতি, একটা কথা তোমাকে তো সবসময় বলি, চেহারা আমার শার্লক হোমসের মতো নয়, সেরকম করে পাইপ টানতেও পারি না, erkul পোয়ারোর মতো মোমের পালিশ দেওয়া গোঁফ আমার নেই। এছাড়া দেবেন্দ্র বিজয়, হুকাকাশি, রবার্ট ব্লেক বা bomkyesh এর ছিটে ফোটা গুণও নেই আমার মধ্যে। তবে আমি সাধারণ একজন গোয়েন্দা, মোটামুটিভাবে জোড়াতালি দিয়ে কাজ চালিয়ে নিই। সুতরাং মনে হয় প্রীতম দাস চৌধুরীর ধাঁধা আমি সলভ করতে পারবো।
কোকিল ঘড়িতে সুরল শব্দে নটা বাজল। রঘুপতি দেখল এসিজির দিকে। জানালা দিয়ে এক ফালি রোদ এসে পড়েছে বৃদ্ধের মাথায়। সাদা চুলের গুচ্ছ চকচক করছে রূপোর মতো। পাখি পাগল এই মানুষটা একসময় রাজা বাজার বিজ্ঞান কলেজের ফিজিক্স ডিপার্টমেন্টে অধ্যাপনা করতেন। এখন পাখি আর অপরাধী নিয়ে গবেষণা করেন। বলেন বার্ড ওয়াচিং আর ম্যান ওয়াচিং নাকি অনেকটাই মিল, ঈশ্বর জানেন। রঘুপতি একটু সময় নিয়ে মনে মনে গল্পটা গুছিয়ে নিল, তারপর শুরু করল।
দাস চৌধুরীর নাম আপনি হয়তো শোনেননি, তবে লোকটা বহুত সাল ধরেই দু নম্বরই কারবার চালাচ্ছে। যেমন প্রথমে করত কালোয়ারি, চোরাই মালটাল খরিদ করত, তারপর ধরমতলায় একটা হোটেল খুলে বসলো, ছোট কিন্তু টিপটপ হোটেল, নাম মুসাফির। তো হোটেল খোলার পর লোকটা স্মাগলিংয়ের ব্যবসায় নেমে পড়ল। তারপর শুনেছি গত বছর থেকে নাকি ড্রাগের লাইনে পা দিয়েছে।
একটু ফাঁক পেতেই অশোকচন্দ্র গুপ্ত হাত তুললেন, বললেন,
হ্যাঁ রঘুপতি, ডিয়ার বয়, তোমার রাজধানী এক্সপ্রেসের গতি কিছুটা কমাতে পারলে ভালো হয়। তোমাদের রেকর্ডে দাস চৌধুরীর নাম নেই?
রঘুপতি বলল,
আছে, তবে সে সবই ছোটা মোটা লাফড়া, সবকটা কেসেই জামিনে ছুট হয়ে গেছে। তাছাড়া প্রীতম পয়সাওয়ালা রাইস, সব সময় এক নম্বর লইয়ার দাঁড় করায়।
এসিজি চেয়ার ছেড়ে এগিয়ে গেলেন কফি ফ্লাস্কের দিকে। নিজের জন্য এক কাপ ঢাললেন। রঘুপতির দিকে তাকিয়ে চোখের ইশারা করতে ও মাথা নাড়ল। বিরক্তভাবে বলল,
স্যার, আমি দু রাত্রির ধরে ঘুমোতে পারছি না, আমার জান জ্বলে যাচ্ছে। প্রীতমকে ধরার কিন্তু এটাই সুনহরি মৌকা, কিন্তু এবারেও যদি পিছলে বেরিয়ে যায় তাহলে।
আরে টেক it easy Raghupati,
কফির কাপ হাতে নিয়ে এসিজি ফিরে এলেন। চেয়ারে গুছিয়ে বসে কাপে লম্বা চুমুক দিয়ে বললেন,
তুমি নিশ্চিন্ত থাকো, মাথা গরম না করে গল্পটা ধীরে ধীরে বলো। গায়ের জোরের লড়াই স্পিডটা একটা ফ্যাক্টর বটে, কিন্তু বুদ্ধির লড়াইয়ে তো নয়। নাও নাও নাও, বলো বলো।
মুসাফিরের চার তোলাটা প্রীতম নিজে ব্যবহার করে, তিনটে ঘর আছে সেখানে। গত পরশু সকালে ওর দুই দোস্ত মুকেশ আর সুদেশ তেওয়ারি হোটেলে আসে। মুকেশ আর সুদেশ দুই ভাই, তবে ওরা দুজনেই প্রীতমের বিজনেস পার্টনার। কিসের বিজনেস তা বলতে পারবো না, তবে পাঁচ ছ রকমের তো হবেই। তার মধ্যে কয়েকটা ন্যাচারালি কালা ধান্দা।
এসিজি চোখ বুজে শরীর এলিয়ে দিলেন। হাতে কফির কাপটা থেকে ধোঁয়া উঠছে। হঠাৎই চোখ খুলে বললেন,
আরে লোকগুলোর ছবি এনেছো তুমি?
পাশেই একটা খালি চেয়ারে একটা মোটা ফোল্ডার পড়েছিল, সেটা হাত বাড়িয়ে তুলে নিল রঘুপতি। এসিজির দিকে বাড়িয়ে দিয়ে বলল,
শুধু ফটো কেন, এখানে ওই তিনজনের পুরা দাস্তান পেয়ে যাবেন। এছাড়া স্পোর্টের নানান ফটোগ্রাফ আর রিপোর্টও আছে।
এসিজি ফোল্ডারটা নিলেন। তার চোখ সজাগ হল, শীর্ণ শরীর ঋজু হল। কয়েক চুমুকে কফি শেষ করে কাপ নামিয়ে রাখলেন। তারপর পাখি দেখা তীক্ষ্ণ চোখে ফোল্ডারের কাগজপত্র উল্টে পাল্টে দেখতে শুরু করলেন। তার চশমার কাঁচ চকচক করে উঠল। প্রথমেই প্রীতম দাস চৌধুরীর ছবি। বছর পঁয়তাল্লিশের মোটাসোটা মানুষ, গায়ের রং কালো, কপাল মাথার দিকে উঠে গেছে অনেকটা, চোখ দুটো কুতকুতে, শয়তানের নজর যেন তাতে, চোখের নিচে চর্বির থাক, বেপরোয়া অত্যাচারের চিহ্ন, গলায় সোনার সরু চেন। ছবির নিচে রয়েছে প্রীতমের দাস্তান বা জীবনী। সেটা খুঁটিয়ে পড়লেন এসিজি। তারপর পাতা উল্টালেন। মুকেশ তেওয়ারি, বয়স বোধহয় পঞ্চাশ ছাপ্পান্ন হবে, রোগা ফর্সা চেহারা, চোখ মুখে ভীষণ পরিশ্রমের ছাপ আর দৃষ্টিতে যেন একটা চাপা জেদ ফুটে বেরোচ্ছে। ফটোর উপরে একটা শিলমোহরের ছাপ দেখা যাচ্ছিল। সেটার কথা রঘুপতিকে জিজ্ঞেস করতেই ও বলল,
মুকেশ তেওয়ারি মারা গেছে গত পরশু। পাতা উল্টালেই ওর ডেড বডির ফটো দেখতে পাবেন। এই তসবিরটা আমরা ওর পাসপোর্ট থেকে কপি করেছি।
এরপর সুদেশ তেওয়ারি, বয়সে দাদার চেয়ে অন্তত বছর আট দশের ছোট, চুল ছোট করে ছাঁটা, সরু গোঁফ, চোয়ালের রেখা উদ্ধত, চোখের নজর দাদার মতোই। ফটো দেখা শেষ করে অশোকচন্দ্র গুপ্ত বাকি রিপোর্টগুলোয় চোখ বোলাতে শুরু করলেন। তারপর হঠাৎই চোখ তুলে রঘুপতির দিকে তাকিয়ে বললেন,
না, তোমার ধৈর্য দেখছি নিতান্ত পলকা।
রঘুপতি যাদব উসখুস করছিল, একটু অস্বস্তি বোধ করল। সেটা লক্ষ্য করে এসিজি বললেন,
ওকে রঘুপতি, তুমি গল্পটা বলে যাও, আমার কান মনোযোগ দিয়ে শুনছে।
রঘুপতি একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপর আগের চেয়ে অনেক নরম গলায় এবং ধীরে ধীরে বলতে শুরু করল।
খোঁজ খবর নিয়ে যা জেনেছি, বিজনেসের ব্যাপারে মাথা বলতে ছিল মুকেশ তেওয়ারি।
সুদেশ আর প্রীতমের প্রায় সমান উমর হওয়ার জন্য দুজনেই বেশিরভাগ সময় ফুর্তি ফার্তা করে কাটিয়ে দিত। এবারে বিজনেসের কোনো কন্ট্যাক্ট নিয়ে বোধহয় লাফড়া হয়েছিল, তাতে হোটেলের চাকর বেয়ারা বহু হাল্লাগুল্লা শুনেছে। মুকেশ তেওয়ারি চিৎকার চেঁচামেচি করছিল বেশি, মাঝে মধ্যে প্রীতম দাস চৌধুরী ওর গুসা ঠান্ডা করার কোশিশ করছিল।
এসএজি ফোল্ডারের কাগজ থেকে চোখ তুলে বললেন,
ঝগড়াটা কখন হয়? সন্ধে সাড়ে ছটায়?
রঘুপতি বুঝল গুপ্ত সাহাব রিপোর্টটা ধ্যান দিয়েই পড়েছেন। ও শুধু ঘাড় নাড়ল, তারপর বলল,
সে যাই হোক, মুকেশ তেওয়ারি অনেক মেহনতের পর ঠান্ডা হয়, কিন্তু রাত সাড়ে বারোটার সময় সে মারা যায়। তখন ওর পাশের ঘরে বসে প্রীতম আর সুদেশ গল্প করছিল আর ভিডিওতে কি একটা সিনেমা দেখছিল। হঠাৎই প্রীতম একটা শব্দ শুনতে পায়, অন্তত স্টেটমেন্টে সেরকমই বলেছে। শব্দটা অনেকটা নাকি ধামাকার মতো, এই পটকা ফটকা যেরকম হয়। সুদেশ বলেছে সে কিছু শুনতে পায়নি। অবশ্য বুঝতেই পাচ্ছেন সে অত ঠিক বহাল তবিয়তে ছিল না, চোখে রং ধরে গিয়েছিল। তা আওয়াজটা হওয়ার সঙ্গে সঙ্গেই ওরা দুজন ছুটে যায় পাশের ঘরে, দরজা ধাক্কা দেয়, কিন্তু দরজা কেউ খোলে না। তখন প্রীতম চাবির ফুটোয় নজর দিয়ে দেখে, সুদেশকেও দেখায়। তারপর সুদেশকে বলে চাবিটা ভেতর থেকে তালার গর্তে ঢোকানো রয়েছে, ইয়ানি আন্দর থেকে কেউ দরজা বন্ধ করে চাবি দিয়েছে। তারপর চাবিটা আর কেউ খুলে নেয়নি।
এসএজি শব্দ করে ফোল্ডারটা বন্ধ করলেন, রেখে দিলেন পাশের টেবিলে। তার মুখে চোখে কৌতূহল ফুটে উঠল। কপালে চার পাঁচটা ভাঁজ ফেলে বলে উঠলেন,
হুম, ভেরি ইন্টারেস্টিং। তারপর বলো।
রঘুপতি যাদব গালে হাত ঘষল, ঠোঁট উল্টে বলল,
তারপর আর কি, ধাক্কা ধাক্কি করে সুদেশ যখন দরজা ভাঙতে যাবে তখন প্রীতম ওকে থামায়, একটা দারুণ মতলব দেয়। কোথা থেকে একটা আখবারের পাতা এনে তার অর্ধেকটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দেয় ভেতরে। তারপর একটা কাঠ দিয়ে চাবির ফুটোর ভিতরে খোঁচা দেয়, ভেতরের চাবিটা শব্দ করে পড়ে যায় নিচে। তখন আকবারের পাতাটা টেনে নিতেই চাবিটা বেরিয়ে আসে ঘরের বাইরে। সেটা নিয়ে প্রীতম নিজেই দরজার তালা খোলে, তারপর হুড়মুড় করে দু মক্কেল একসাথে ঢুকে যায় ঘরের ভেতরে।
আচ্ছা,
অশোক চন্দ্রগুপ্ত হাসলেন, কফির কাপ নিয়ে চলে গেলেন ফ্লাস্কের কাছে। কফি ঢালতে ঢালতে শিস দিয়ে উঠলেন যেন কোনো পাখি ডাকছে। তারপর আবার ফিরে এলেন চেয়ারে। তারপর পর পর তিন চার চুমুক দিলেন কাপে। এসএজির আচরণ দেখে রঘুপতি যাদব থেমে গিয়েছিল। চোখ বড় বড় করে বলে উঠল,
স্যার, मैंने कोई খুশি কি বাত সুনায়া ক্যা?
বেশক ইন্সপেক্টর সাহেব, বেশক। তবে তুমি থেমো না, প্লিজ কন্টিনিউ।
এসএজির চোখে চাপা কৌতুক। রঘুপতি আবার দীর্ঘশ্বাস ফেলে বলল,
রাম কি লীলা রাম হি জানে। তো যাই হোক, ওরা দুজনে ঘরে ঢুকে দেখে মুকেশ তেওয়ারি বিছানার কাছে একটা চেয়ারে কাত হয়ে পড়ে আছে, ডায়ে হাতে রিভলভার ঝুলছে আর বাঁ দিকে গলি কি নিশান। খতম, বাস।
তখন প্রীতম দাস চৌধুরী তার দোস্ত সুদেশকে বলে মুকেশ তিওয়ারি সুইসাইড করেছে। বড়ি আফসোস কি বাত। তাতে সুদেশ তিওয়ারি হঠাৎই খেপে যায়, ও বলে না ওর দাদা খুন হয়েছে। তারপর ও ঘরের সব কোটা দরওয়াজা আর খিড়কি ভালো করে দেখে, লেকিন সব অন্দর সে বন্ধ, একদম ছিটকিনি লাগানো গুপ্তা সাহেব। অন্য কোনো লোক যে মুকেশকে খুন করে হাতে রিভলভার সাজিয়ে দিয়ে পালিয়ে যাবে তার কোনো উপায় নেই। কামরার দরওয়াজা খিড়কি সব অন্দর সে পাক্কা বন্ধ ছিল। কিন্তু তাতেও সুদেশ তিওয়ারি বুঝতে চায় না। ও খালি বলে আমার বড় ভাইকে কেউ সাজিশ করে খুন করেছে। সুইসাইড না মুমকিন, ইম্পসিবল।
রঘুপতি একটু থামল। এসিজি কফি শেষ করে ফেলেছিলেন। কাপটা রেখে দিয়ে জিজ্ঞেস করলেন।
দাদা খুন হয়েছে বলে সুদেশ তিওয়ারি গোঁ ধরে বসে আছে কেন?
রঘুপতি হেসে বলল।
<laughs> এখানেই মজা স্যার। সেদিন বিকেলে মুকেশ তিওয়ারি নাকি ভাইকে বলেছিল আগামীকাল অর্থাৎ গতকাল ব্যবসার কি সব হিসাব কিতাব নিয়ে বসবে। আজকাল হিসেবপত্রে নাকি উল্টা সিধা গড়বড় দেখা যাচ্ছে। এর জন্যে মুকেশ পুরোপুরি প্রীতমকেই দায়ী করেছে। এছাড়া দু ভাইয়ে মিলে কাল সকালে ওদের এক বুড়ি মৌসিকে বড় বাজারে দেখতে যাবে প্ল্যান করেছিল। তারপর তো সাড়ে ছটায় কাজিয়া আর সাড়ে বারোটায় মুকেশ তিওয়ারির খেল খতম। এই সব কারণে সুদেশ কিছুতেই মানতে পারছে না ওর দাদা খুদখুশি মানে সুইসাইড করেছে।
রঘুপতি উঠে দাঁড়ালো চেয়ার ছেড়ে, হাত পা নেড়ে চেড়ে আড়মোড়া ভাঙল। কয়েক মুহূর্ত চুপ করে থেকে এসিজি জিজ্ঞেস করলেন।
তাহলে রিভলভারটা কার?
রঘুপতি ঘাড় ফিরিয়ে দেখল বৃদ্ধকে, বলল।
কার আবার? মুকেশ তিওয়ারির রিপোর্টে লেখা আছে
গুলি কি ক্লোজ রেঞ্জ থেকে করা হয়েছিল? ব্যালিস্টিক রিপোর্ট কি বলছে?
ক্লোজ রেঞ্জ, কোনো গোলমাল নেই। কিন্তু সুদেশ তিওয়ারি তো হইচই শুরু করে দিয়েছে, আর প্রীতম দাস চৌধুরীর দাঁত বের করা হাসি আমি সইতে পারছি না। ষোলো আনা মোটিভ আছে, কিন্তু কোনো সবুত নেই।
বাঁ হাতের চেটোয় ডান হাতে ঘষি মারল রঘুপতি, বলল।
শয়তানটাকে আন্দার করতে পারলে না মজ করে পালিশ লাগাবো। পর
অশোকচন্দ্র স্নেহের সুরে ধমক দিয়ে বললেন।
আহ রঘুপতি, তুমি ঠান্ডা হয়ে বসো দেখি। তোমাকে আমি প্রমাণ টমাণ সব জোগাড় করার মতলব বাদলে দিচ্ছি, বুঝলে?
রঘুপতি যাদব চেয়ারে গিয়ে বসল বটে, কিন্তু তার চোখে মুখে অসন্তোষের ছোঁয়া লেগে রইলই। এসিজি বললেন।
আচ্ছা, সুদেশ কি গুলির আওয়াজ শুনেছিল?
ও তো বলছে না শুনেনি।
হোটেলের আর কেউ কিছু শুনেছে?
একটু ভেবে রঘুপতি বলল।
সুলেমান নামে এক বেয়ারা কসম খেয়ে বলছে রাত বারোটা নাগাদ ও একটা ধামাকার শব্দ শুনেছে, কিন্তু সন্ধ্যের পর সুলেমান একটু আধটু নেশা করে, তো কে জানে আসলি নকশা কি আছে।
এসিজি নড়ে চড়ে বসলেন, সাদা চুলের গোছায় টান মারলেন দুবার, বললেন,
রঘুপতি, তুমি ঠিকই বলেছ, মুকেশ তেওয়ারি খুন হয়েছে, আর ওকে খুন করেছে প্রীতম দাস চৌধুরী।
রঘুপতি যাদব শিরদাঁড়া টান টান করে বসল, জিজ্ঞেস করল।
লেকিন कैसे স্যার? দরওয়াজা খিড়কি তো সব অন্দর সে বন্ধ ছিল।
এসিজি হেসে বললেন।
হ্যাঁ, সেটাই তো বন্ধ ঘরের রহস্যের মজা রঘুপতি। তবে এটুকু তোমাকে বলে রাখি, মুকেশ তেওয়ারিকে গুলি করা হয়েছে বারোটা নাগাদ। তোমার সুলেমানের কথাই বোধহয় ঠিক। খোঁজ করে দেখো তো, ওই সময়ে প্রীতম দাস চৌধুরী বন্ধুবর সুদেশকে ছেড়ে কিছুক্ষণের জন্য উধাও হয়েছিল কি না। তাছাড়া আমার ধারণা গুলি করার সময় সে হয়তো রিভলভারের মুখে চাদর টাদর কিছু চাপা দিয়ে থাকবে, যাতে গুলির আওয়াজটা অনেক ভোঁতা শোনাবে। তোমার কাজ হবে সেই দাগি চাদরটা উদ্ধার করা। হয় ওটা হোটেলের স্টোর রুমে আছে, নইলে প্রীতম গুঁজে দিয়েছে কোনো উনুনে।
রঘুপতি অধৈর্য হয়ে বলে উঠল।
খুন করার পরও কি করলো সেটা ভি বলুন।
বলছি,
এসিজি একটু দম নিলেন, তারপরে বললেন।
ঘরের জানলাগুলো ঝটপট বন্ধ করে দিল প্রীতম। তারপর দরজার ভেতর দিকে চাবির গর্তে এমন একটা চাবি ঢুকিয়ে দিল যার মাথাটাই কাটা। অর্থাৎ তালা খোলার জন্যে চাবির যে অংশটা সবচেয়ে জরুরি সেটুকুই কেটে বাদ দেওয়া। এই অকেজো চাবিটা দরজার ভেতর দিকে লাগিয়ে প্রীতম বাইরে এসে দরজা টেনে দরজা লক করে দেয় বাইরে থেকেই। হোটেলের মালিক হওয়ার সুবাদে প্রীতমের কাছে মুকেশের ঘরের ডুপ্লিকেট চাবি তো নিশ্চয়ই ছিল। সে যাই হোক, জলদি কাজ সেরে প্রীতম ফিরে এলো সুদেশের কাছে। এসে এতক্ষণ গড়হাজির থাকার জন্যে যা হোক একটা বাহানা শোনালো। তারপর সাড়ে বারোটা নাগাদ মিথ্যে বলল যে সে একটা তোমার ভাষায় ধামাকার শব্দ শুনতে পেয়েছে। তখন সে জোর করেই সুদেশকে সঙ্গে নিয়ে মুকেশের ঘরের দরজায় হাজির হয়। ওকে সাক্ষী মানার জন্যে ভেতর দিকে লাগানো অকেজো চাবিটা ওকে দেখায়। এমনিতে ওরকমভাবে তালায় চাবি ঢোকানো থাকলে বাইরে থেকে চাবি ঢুকিয়ে দরজা খোলা খুব মুশকিল। তাই প্রীতম খবরের কাগজ পেতে কাঠি দিয়ে খুঁচিয়ে অত সব কাণ্ড করেছে।
এসিজি থামতেই রঘুপতি বলল।
পর যে চাবিটা আকবরের পাতা দিয়ে প্রীতম বাইরে বের করে নিয়ে এলো সেটা তো ফালতু, তাহলে ওই চাবি দিয়ে দরজা কি করে খুলে গেল স্যার?
হাসলেন এসিজি, বললেন।
একে বাংলায় বলে হাত সাফাই রঘুপতি। সুদেশের চোখকে ফাঁকি দিয়ে ঘরের ভেতর থেকে এত কষ্ট করে বের করে আনা অকেজো চাবিটা বোধহয় আসল চাবির সঙ্গে পাল্টে নিয়েছিল প্রীতম। আসল চাবিটার পকেটেই ছিল হয়তো, ব্যাস তারপর আর কি।
রঘুপতি উঠে দাঁড়াল, ঝুঁকে পড়ে ফোল্ডারটা তুলে নিল টেবিল থেকে। অশোক চন্দ্রগুপ্ত উঠে দাঁড়ালেন, হাতে হাত ঘষে বললেন,
রঘুপতি, এবারে কি কি জিনিস খুঁজে বের করতে হবে তুমি নিশ্চয়ই বুঝতে পারছ। তার মধ্যে আসল হচ্ছে ওই মাথা কাটা চাবিটা। আর খোঁজ করে দেখো তো কোনো চাবিওয়ালা সেদিন সন্ধেবেলায় এই মুসাফির হোটেলে এসেছিল কিনা। অবশ্য চাবি কাটাকাটির কাজটা প্রীতম দাস চৌধুরী নিজেও করে থাকতে পারে। সাড়ে ছটা থেকে বারোটা, অন্তত সাড়ে পাঁচ ঘন্টা সময় পেয়েছিল লোকটা।
Thank you sir, thank you sir.
বলেই বড় বড় পা ফেলে চলে যাচ্ছিল রঘুপতি। ওকে থামালেন এসিজি।
একটা কথা রঘুপতি, আমি তো শুধু থিওরি বাতলে দিলাম, বাস্তবে সেটা কতটা মিলবে জানি না। কে জানে, হয়তো প্রীতম দাস চৌধুরী সত্যিই মুকেশ তিওয়ারিকে খুন করেনি।
সে বার আপনি আমার উপরে ছেড়ে দিন স্যার, কালই আপনাকে ফোন করে থিওরির রেজাল্ট জানিয়ে দিতে পারবো বলে মনে হয়। লেকিন গুপ্তা সাহেব, কি করে আপনি এই থিওরির আইডিয়াটা পেলেন? It is excellent.
Ashok Chandra চুলের গোছায় টান মারলেন, হেসে বললেন।
<laughs> জন ডিকসন কার রঘুপতি, জন ডিকসন কার। এই ভদ্রলোক জন ডিকসন কার আর কাটার ডিকসন, এই দুটো নামে সারাটা জীবন শুধু বন্ধ বদ্ধ ঘরের রহস্য আর অসম্ভব সমস্যা নিয়ে কিতাব লিখে গেছেন। সুতরাং যখনই আমি কোনো ক্লোজ রুম প্রবলেম পাই তখনই জন ডিকসন কারের মতো করে ভাবতে চেষ্টা করি। তবে সবসময় যে পারি তা নয়।
রঘুপতি হেসে বলল।
আপনাকে বিনয় মানায় না, জন ডিকসন কারের চেয়েও আপনি জাদা আকালমন্দ। এগেন big thank sir, good bye.
Raghupati Yadav চলে গেল হনহনিয়ে। অশোকচন্দ্র আবার টেপ রেকর্ডারের কাছে গিয়ে দাঁড়ালেন, টেপ চালু করলেন। নাম না জানা পাখিরা আবার মিষ্টি সুরে ডাকতে শুরু করল। এসিজি তাকালেন জানালার বাইরে। বাইরের রোদ এসে পড়ল এসিজির ধপধপে সাদা চুলে। শুনলেন আজকের গল্প অনীশ দেবের লেখা পাখি ধরা। গল্পে ডক্টর অশোকচন্দ্র গুপ্ত, শঙ্করনাথ মণ্ডল, রঘুপতি যাদব, সৌরভ পাত্র এবং গল্পের সূত্রধর আমি অঙ্কন। আরও গল্প শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।